বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে টেলিফোনের ছবি, তারপর আছে পোনা। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি মেয়ের নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে মেয়েটির নাম গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো মেয়েটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে মেয়েটির নাম হবে কল্পনা। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে কল্পনা। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে প্যানের ছবি, তারপর আছে ডয়কাল ল ডেল। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি থেকে তোমাকে একটি সঠিক শব্দ তৈরি করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি থেকে সঠিক শব্দটি তৈরি করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো সঠিক শব্দটি কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে প্যান, তারপর আছে ডেল, তাহলে পরে এখানে সঠিক শব্দটি হবে প্যান্ডেল। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে প্যান্ডেল। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিওটিতে যারা সবথেকে বেশি উত্তর কমেন্ট করবে তাদের নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ এখানে দুজনকে দেখা যাচ্ছে, দুজনের হাতে টিফিনের বক্স রয়েছে। আর এক এই ছবিটি ভালো করে দেখে তোমাকে বলতে হবে যে এদের মধ্যে কে খাবার শেষ করেনি, ছেলেটা না মেয়েটা। বন্ধুরা, আর তুমি যদি এই ছবিটি ভালো করে দেখে বলতে পারো যে কে খাবার শেষ করেনি তাহলে পরে কমেন্ট বক্সে লিখে যাও। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, দেখতে পারছো পাশে যে ডাস্টবিন রয়েছে সেই ডাস্টবিনে মেয়েটি যে খাবার সেই খাবারটি ওখানে ফেলে দেওয়া আছে। তার মানে এই মেয়েটি খাবারটি শেষ করেনি, কিন্তু ছেলেটি শেষ করেছে। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। আর দুইটি ছবিতে দুইটি মেয়েকে কেক কাটতে দেখা যাচ্ছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি ভালো করে দেখে তোমাকে বলতে হবে যে এখানে কোন মেয়েটা বোকা? এ নাম্বার না বি নাম্বার? আর বন্ধুরা, তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো যে এখানে কোন মেয়েটি বোকা, এ নাম্বারের না বি নাম্বারের। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে বি নাম্বারের মেয়েটি বোকা, কেননা দেখতে পারছো বি নাম্বারের মেয়েটি দাঁড়িয়ে আছে উল্টো দিক করে, তার পাটা দেখো অন্য দিক করে সে দাঁড়িয়ে আছে। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।